মাগো তুমি নামাজ পয় মাগো তুমি নামাজ আমি যেন ভালো থাকি এই নাতুর দেশে মা থাকলে পাশে দিন কাটাবো হেসে হেসে আবার যেন আসতে পারি আমার আপন দেশে আবার যেন আসতে পারি আমার আপন দেশে মাগ তুমি নামাজ পড়ল নামাজ শেষে তুয়া কইল মাগো তুমি নামাজ পড়ল নামাজ শেষে তুয়া কইল আমি যেন ভালো থাকি এই না দূর দেশে তোমার দুয়া থাকলে পাশে দিন কাটাব হেসে হেসে আবার যেন আসতে পারি আমার আপন দেশে আবার যেন আসতে পারি আমার আপন কেমন আছে মাগ বাবা কেমন আছে আমার যেতে ইচ্ছে করে তোমাদেরই কাছে ভাই বোন কেমন আছে মাগ বাবা কেমন আছে আমার যেতে ইচ্ছে করে তোমাদেরই কাছে ছুটি আমার হয় না মনে আর মানে না ছুটি আমার হয় না মনে আর মানে না পেট ভরে বাঁধব খাব এক পাটিতে বসে আবার যেন আসতে পারি আমার আপন দেশে আবার যেন আসতে পারি আমার আপন দেশে মাথারই গাম পায়ে ফেলে বাবা কষ্ট করে তার প্রতি যত্ন নিয় বলি মা তুমারে গাম পায়ে ফেলে বাবা কষ্ট করে তার প্রতি যত্ন নিয় বলি মা দু দিন শেষ হলে হাসবো মাগো বাড়ি চলে দুঃখের দিন শেষ হলে হাসবো মাগো বাড়ি চলে এই দুট্রাই করো নামাজে বসে আবার যেন আসতে পারি আমার আপন দে আবার যেন আসতে পারি আমার আপন দেশে মাগ তুমি নামাজ পড়ো নামাফ এসে দুয়া মাগো তুমি নামাজ দুয়া কর আমি যেন ভালো থাকি এই না দূর দেশে তোমার দুয়া থাকলে পাশে দিন কাটাবো হেসে হেসে আবার যেন আসতে পারি আমার আপন দেশে আবার যেন আসতে পারি আমার আপন দেশে আবার যেন আসতে পারি আমার আপন দেশে